এগুলো কি?
তা হচ্ছে হাঙ্গর।
হাঙ্গর।
হ্যাঁ,
হাঙ্গর মানে এটা?
তা সামুদ্রিক শাক আর কি।
আচ্ছা, কত করে কেজি এটা?
তা হচ্ছে আপনার আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। আর ওটা কি?
এটা শাপলা,
শাপলা কত কেজি?
এটা চারশো টাকা কেজি।
চারশো। আর এটা?
এটাও শাপলা, বারোশো টাকা কেজি, বারোশো।
এটা শাপলা কত কেজি? বারোশো টাকা কেজি। আর এটা কোথাকার?
তা হচ্ছে সামুদ্রিক চিংড়ি,
কত করে কেজি?
তা আপনার ষোলোশো টাকা কেজি।
ষোলোশো টাকা কেজি। দাম অনেক একটু বেশি না? আর এগুলো কি মাছ? ছুরি।
এগুলো হচ্ছে ছুরি শুটকি,
কত করে এগুলো?
এটা আপনার বেশি ছয়শো টাকা, এটা হচ্ছে সাতশো টাকা, এক একটা এক এক দরের।
এগুলো কত? এগুলো
এটা ওই সেম ষোলোশো।
সেম। ওগুলো তো একই জিনিস না?
হ্যাঁ, কি সবই।
একই শুটকি।
হুম,
কতদিন হলো ব্যবসা করছেন?
আমরা তো এখানে অনেকদিন, প্রায় ছয় সাত বছর ধরে ব্যবসা করি।
ছয় সাত বছর ধরে এখানে আছেন না?
হ্যাঁ, শুধু এখানে ব্যবসা করি।
শুধু এখানে ব্যবসা করতেছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন। দর্শক, আমরা এই পাশে আরো কিছু সবজির দোকান রয়েছে, শুটকির দোকান রয়েছে। আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে বাজারে কি কি বিক্রি করা হয়। আমরা এখন আছি শুটকি পট্টিতে। এই শুটকি এখানে কি কি বিক্রি করা হচ্ছে জানি। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথায় বাড়ি আপনার? এখানেই?
বাড়িতে বোয়ালখালী, এখানে থাকি জেরি রাঙ্গামাটিতে।
এখানে রাঙ্গামাটিতে থাকেন।
জি।
এ কি কি শুটকি বিক্রি করতেছেন এখানে?
এখানে এসে শুটকি আছে, হাঙ্গর শুটকি আছে।
এটা কি শুটকি এটা?
এটা অলুয়া শুটকি, অলুয়া শুটকি বলে।
হ্যাঁ, অলুয়া শুটকি।
জি, চারশো টাকা।
এগুলো কত করে কেজি? এ কোন জায়গার মাছ এটা? সমুদ্রের।
সমুদ্রে।
আর ওটা কি মাছ?
ওটা চৈক্কে মাছ,
ওটা কত করে কেজি?
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি। আচ্ছা আচ্ছা। আর ওইটা ওইটা কি মাছ?
এটা হাঙ্গর,
হাঙ্গর।
হাঙ্গর শুটকি এগুলা,
ওগুলো কত করে কেজি?
এগুলো বারোশো টাকা।
বারোশো টাকা কেজি। হাঙ্গর শুটকি কি খাওয়া যায়? এইটা এটা এটা
এটা ইসে শুটকি,
এটা কি সমুদ্রের?
হ্যাঁ, ষোলোশো, ষোলোশো টাকা।
কত করে কেজি? ষোলোশো টাকা কেজি এটা। আর এটা?
কোনটা এটা?
হ্যাঁ, আঠারোশো টাকার দাম শুধু বাড়তি।
এটা আঠারোশো।
এটা কি? এটা
এটা হাঙ্গর।
হাঙ্গর।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একই ধরনের শুটকি। কেমন আছে?
সস্তা আছে আমার তো, কেজি মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা।
হ্যাঁ, কেজি মাত্র দুইশো। ভালো হবে নাকি?
না ভালো, একদম রাঙ্গামাটি আর রাঙ্গামাটির মুখ।
কোন জায়গাতে আসছেন? রাঙ্গামাটি।
জি, দুশো টাকা কেজি।
দুশো টাকা কেজি। আর এগুলো কত কেজি?
এটা কেজি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হুম, আঙ্গুর মাছ খাই।
ওটার নাম কি? হাঙ্গর। হাঙ্গর মাছ কি খায়? খায় না?
হুম, এটা ছুরি মাছ, কেজি তিনশো টাকা।
আচ্ছা, আর এটা ছুরি কত? তিনশো।
হুম,
লবণযুক্ত না লবণ মুক্ত?
লবণ সাবান একটু না থাকবে না।
আচ্ছা আচ্ছা। আর এগুলো হাঙ্গর।
এটা হাঙ্গার চারশো টাকা কেজি।
ও, একই ধরনের মাছ আপনাদের এখানে না?
এটা একশো মাছ, এবার নাম হল দিয়ে ফাতা মাছ হয়, একশো মাছ।
এটা কি মাছ?
এই কুর জিলফে এর নাম হয় কেন আছে কেন আছে,
দাম কেমন এটা?
দাম কেজি তিনশো টাকা।
কেজি দুশো।
তাহলে তো কমই দাম।
দাম আমার দাম আমার তো সেখান তো ফেকের বেশি, ওইটা তো একটু খুচরা বাজার তো দাম বেশি,
আপনি পাইকারি বিক্রি করেন?
আমার ফেকের দাম কম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই পাশে আমরা আরো কিছু শুটকির দোকান আছে, আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
এটা বারোশো।
বারোশো। ওইটা কি মাছ ভাই?
হাঙ্গর মাছ, সবগুলো হাঙ্গর, এগুলো
হাঙ্গর। আর এটা? ও সব হাঙ্গর। আচ্ছা আচ্ছা। আর এগুলো কি?
এগুলো হাঙ্গর, এগুলো সব হাঙ্গর।
হ্যাঁ, পুরোটাই হাঙ্গর। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা এই পাশে আরো কিছু দেখানোর চেষ্টা করব। কি মাছ এটা?
কাসকি মাছ, এগুলো কাসকি মাছ, রাঙ্গামাটির মাছ আর কি।
কত করে কেজি এটা?
কেজি চারশো টাকা।
চারশো।
হ্যাঁ,
আর এই গজার কত?
এই গজাটা সাড়ে চারশো
সাত আটশো টাকা কি কেজি।
কেজি।
এই কত চাপিলা?
সব মিলে দেড়শো টাকা
দেড়শো টাকা কি কেজি?
কেজি। কেজি
দেখছো কত সস্তা। আর এটা কত?
এটা এক কেজি তিনশো টাকা।
তিনশো টাকা। আর চিংড়ি
চিংড়ি বাবা দেড়শো।
দেড়শো। কোথাকার মাছ এটা?
সব লেগে।
সব লেক চাষের মাছ আপনাদের নাই?
হ্যাঁ, না আমি সাতশো মাছ বেশি না,
আচ্ছা আচ্ছা, এগুলো খেতে কেমন টেস্ট?
শেষ।
এত কম দামে বিক্রি করছেন?
কি করবো?
এখানে এই দামে বিক্রি হয় নাকি?
হ্যাঁ,
দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে চাপিলা মাছ দেড়শো টাকা কেজি বিক্রি করা হচ্ছে। লেকের কাজ কি সাড়ে তিনশো টাকা না তিনশো টাকা কেজি? তিনশো, সাড়ে তিনশো। আর ওটা দেড়শো, ছয়শো টাকা কেজি। দর্শক, এই যে লেকের মাছ এগুলো বিক্রি করা হচ্ছে, আমরা মোটামুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের গলা যেহেতু বসে গেছে, দর্শক এখানে বিভিন্ন আইটেমের শুটকি বিক্রি করা হচ্ছে। আমরা মোটামুটি দাম সম্পর্কে একবার জানিয়েছি, এই জন্য আপনারা সরাসরি দেখা দিচ্ছি যে এখানে কি কি আইটেমের শুটকি বিক্রি করা হচ্ছে। আমরা এখানে আছে বনরূপা। কোন জায়গায় করে শুটকি বিক্রি করতেছেন আপনারা?
বনরূপা খাড়াপাড়,
হাটার ঘাটার পার, ঘাটা পার।
খাড়াপাড়
এগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
সিটাং।
চিটাগাং। এগুলো কত বিক্রি করেন?
কোনটা?
এইগুলো?
এটা আঠারোশো টাকা নেই, এটা ছশো টাকা, ছশো।
হ্যাঁ, এটা এটা
এটা হইলে আপনার নশো টাকা।
নয়শো টাকা। ওইটা
ওইটা হইলে আপনার
একটু নাম বলে বলেন, ওইটা কি শুটকি?
ওইটা আঙ্গুর শুটকি, এটা উলুয়া,
এটা কত?
এটা সাতশো টাকা।
কোথাকার শুটকি?
এটা খুলনা বরিশাল এখান থেকে আসে ইচা মাছ।
খুলনা বরিশাল।
হ্যাঁ,
আর ওইটা? ওইগুলো একই
এবারে জন্য দিয়ে একই।
একই একই এক, ঠিক আছে। আর এখানে একটু আসেন, এটা কি শুটকি?
এটা শাপলা পাতা, এটা আঙ্গর,
এটা কি কত?
এটা তেরোশো টাকা।
আগর শুটকি তেরোশো।
হুম, এটাও আঙ্গর,
আর এটা এটা কত?
এটা বারোশো।
বারোশো। ওইটা
ওইটা হলে এক হাজার।
এক হাজার।
জি,
এটা আপনাদের এখানে কি হাঙ্গর শুটকিটা বেশি চলে?
বেশি চলে।
হাঙ্গর কি খাওয়া যায়?
আঙ্গুর চাকমারা বেশি হয়, বড়ুয়ারা বেশি হয়, এরা বেশি খায়।
এরা খায়, অন্যরা খায় না, না?
হ্যাঁ, বাঙালি খায় না।
আচ্ছা আচ্ছা। আর এটা কি শুটকি?
এটাও আঙ্গুর, ওটা বাচ্চা।
হাঙ্গর, এটাও হাঙ্গর। আর এটা হলো ছুরি।
ছুরি ছুরি এগারোশো টাকা।
এই ছুরি কত? লোটটা কত বিক্রি করতেছে?
লইতে হইলে আপনার ওই ছোটোটা হইলে সাতশো টাকা, বড়টা হইলে আটশো টাকা।
আটশো। ঠিক আছে দর্শক, আমরা এখন বিদায় নেব। আমরা এতক্ষণ অনেক শুটকি দেখালাম এবং এখানে যে পাহাড়ি মুরগিগুলো পাওয়া যায় সে সম্পর্কেও মোটামুটি জানানোর চেষ্টা করলাম। দর্শক, এখানে মাছ বাজার এবং গরু পাওয়া যায়, আমরা এগুলো দেখাবো। দাদা কেমন আছেন? গরু নাকি এটা?
গরু
কত করে কেজি?
সাতশো টাকা।
ওই রকম নাই। দর্শক ভাই, এগুলো কি চাষের?
কোনগুলো?
এগুলো চাষের নাই।
চারশো না, এগুলো
এগুলো সেগুলি কত?
এগুলো চারশো।
দর্শক, আমরা এখন মাছের বাজারে আছি, মোটামুটি মাছের দাম সম্পর্কে জানানোর চেষ্টা করছি। কেমন আছেন দাদা?
ভালো ভালো।
এই ইলিশটা একটু তোলেন, একটু দেখি।
কেজি ষোলোশো।
কোথাকার ইলিশ?
এটা আপনার বরিশাল ইলিশ, কেজি ষোলোশো টাকা।
কত করে কেজি?
এটা দেড় কেজি এলা ওজন, এটা দেড় কেজি এলা।
ষোলোশো। কতটুকু আছে? দেড় কেজি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা এখন এখান থেকে বিদায় নেব। আমরা মোটামুটি দেখানোর চেষ্টা করলাম যে কি কি পাওয়া যায়, মোটামুটি জানানোর চেষ্টা করলাম। কোথাকার মাছ ভাই? কত?
ওইটা তিন কেজিটা সাড়ে চারশো টাকা রাঙ্গামাটি লেকের।
কোন জায়গার মাছ? আচ্ছা, এটা
এটা ফলে মাছ দুশো টাকা কেজি।
একটু জায়গার নাম বলেন, কোথাকার মাছ?
এটা সুলংঘাটের মাছ।
সোলং ঘাটের মাছ।
হ্যাঁ, সবগুলো রাঙ্গামাটি লেকের।
আর এটা?
এই তেলাপিয়া তিনশো টাকা এক কেজি ওজনের, মূল্য দেড়শো টাকা।
আচ্ছা, আর এটা? ওটা?
পাবদা পাঁচশো টাকা, বাঁচা আটশো টাকা, ট্যাংরা সাতশো টাকা, চাবিলে মিশালে একশো টাকা।
আর এটা একশো টাকা। এত এত কম দাম কে এটা?
হ্যাঁ, এটা ছোটো সাইজ,
ও, ছোট সাইজ, ঠিক আছে। আর এটা কত?
এটা ট্যাংরা সাতশো টাকা, রাঙ্গামাটি লেকের।
কোন জায়গার মাছ? রাঙ্গামাটি লেকের।
বরকল বরকল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা এখন বিদায় নেব।
কেমন আছেন? কি দামে বিক্রি করছেন মাছ?
তিনশো টাকা।
তিনশো টাকা কেজি। কোথাকার?
এই রাঙ্গামাটি খালের মাছ।
রাঙ্গামাটি লেকের মাছ।
হ্যাঁ, দেখেন।
আর শিং কত? ওই চিংড়ি
চিংড়ি আমার না, চিংড়ি
ওনার। এটা কত?
এই সবগুলো ষাট টাকা।
সবগুলো ষাট টাকা। আপনি বাড়ি এর এখানে?
এখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মাছগুলো কোথা থেকে নিয়ে আসেন?
ওই যে নদীর থেকে আনি, কিনে আনি।
কিনে নিয়ে আসে। আচ্ছা আচ্ছা, জেলেরা নিয়ে আসে, সেটা কিনে নিয়ে আসে।
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন।